তো ইতিহাসের ক্লাস 9-এর যে 4 নম্বরের প্রশ্ন তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, আজ আমি ইতিহাসের ক্লাস 9-এর 2 নম্বরের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, ইউরোপের ইতিহাস আমাদের মোটামুটি শেষ পর্যায়ে। ক্লাস 10 থেকে আমাদের আর ইউরোপের ইতিহাস পড়ার প্রয়োজন নেই, কেননা ক্লাস 10-এর সম্পূর্ণ আমাদের ভারতীয় ইতিহাস। তো আমরা আজ আলোচনা করব ইতিহাসের 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। দেখো, প্রথম পার্টে আমাদের ভিডিও থাকবে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় নিয়ে, এবং পরবর্তী ভিডিও থাকবে 4, 5, 6, 7 নিয়ে। তো চলো দেখা যাক কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য এবছর পরীক্ষায় আসতে চলেছে। এবং হ্যাঁ, প্রশ্নগুলো অবশ্যই খুব সুন্দর করে রেডি করবে, কেননা এর ভিতর থেকেই 2 নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। আর একটা কথা দেখো, তোমাদের পরীক্ষায় কিন্তু মোট 16টা 2 নম্বরের প্রশ্ন থাকে এবং অ্যান্সার করতে হবে কয়টা? 11টা। মোট মার্ক কত? প্রত্যেকটা প্রশ্নের মান 2, তাহলে টোটাল হচ্ছে কত? 22 মার্ক। দেখো, একটা হিউজ মার্ক ক্যারি করে আমাদের 2 নম্বরের প্রশ্নে। কোনো কোনো স্কুলে এখানে 15টাও দিতে পারে। দেখো, এটা স্কুল ভিত্তিক, যেহেতু ক্লাস 9 সেহেতু স্কুল ভিত্তিক অনেক সময় দুটো একটা প্রশ্ন কম বেশি থাকতে পারে, কিন্তু নিয়ম অনুযায়ী দেওয়া উচিত মাধ্যমিক বোর্ড অনুযায়ী 16টা। তো দেখো, যেহেতু আমাদের এখান থেকে 22 মার্ক আসবে, এই জায়গাটা আমাদেরকে খুব সুন্দর করে রেডি করতে হবে। তো চলো দেখা যাক প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটা দিক। এখান থেকে যে 2 নম্বরের প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন আছে আমাদের কি, অ্যাসাইনেট কি? 2 নম্বরের প্রশ্ন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন এবং কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। 3 নম্বর প্রশ্ন আছে, ফ্রান্সের তৃতীয় সম্প্রদায় নামে কারা পরিচিত ছিল? দেখো, এখানে আমাদের তিনটে স্টেট থাকে, স্টেজ, প্রত্যেকটা স্টেজ আমাদের একটু ভালো করে জানতে হবে, কেননা এই একটা যে কোনো একটা স্টেজ থেকে কিন্তু আমাদের অবশ্যই পরীক্ষায় প্রশ্ন পড়বে। তো দেখো, 4 নম্বরে আমাদের কি আছে, অভিজাত বিদ্রোহ কি? এটা কিন্তু আমাদের টিকা 4 নম্বরেও আসতে পারে। আশা করি এই প্রশ্নটা কিন্তু 4 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। 5 নম্বরে থার্ড স্টেট কি? 6 নম্বরে ব্রান্সউইক ঘোষণা কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 7 নম্বরে প্যারি কমিউন কাকে বলে? 8 নম্বরে সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। 9 নম্বরে লাল সন্ত্রাস কি? 10 নম্বরে সন্ত্রাসের রাজত্ব কি? 11 রোবসপিয়ার কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ডাইরেক্টরি শাসন কি? রাজনৈতিক কারাগার কাকে বলা হয় এবং কেন? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, কাকে কেন রাজনৈতিক কারাগার বলা হয়? সাকুলত কাদের বলা হয় এবং ক্যাপিটেশন কি? দেখো, প্রথম অধ্যায় থেকে তোমাদের জন্য এই 15টা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে 2 নম্বরের। এখনো তোমাদের কাছে যে সময় আছে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক 2 নম্বরের প্রশ্ন রেডি করার জন্য যথেষ্ট সময়। তো তোমরা এই প্রশ্নগুলো তোমাদের বেস্ট দিয়ে রেডি করার চেষ্টা করো, কেননা এর থেকেই পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে। তো চলো দেখা যাক দ্বিতীয় অধ্যায়, আদর্শ নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এখান থেকে আমাদের যে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন দেওয়া আছে, দেখো প্রথম প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন?
এছাড়াও এটা আসতে পারে বিপ্লবের সন্তান বলা হয় কেন নেপোলিয়নকে, এই প্রশ্ন দুটো খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে আছে কোড নেপোলিয়ন কি উদ্দেশ্য, শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো। দেখো ইতিহাসের এই যে প্রশ্নগুলো, এই টিকা বিষয় যেগুলো সাধারণত, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় 2 নম্বরও আসতে পারে বা 4 নম্বরও আসতে পারে। তো তোমাদের নাম্বার অনুযায়ী তোমরা লেখাটা লিখবে, অর্থাৎ যদি 4 নম্বরের আসে একটু বেশি করে লিখবে, 2 নম্বরের আসলে তুলনামূলকভাবে ছোট করে লিখবে। লেখার উপরে কিন্তু অনেকটা মার্ক ডিপেন্ড করে। তুমি যদি মনে করো 2 নম্বরের প্রশ্ন অনেকটা বড় লিখলাম তাহলে আমি মার্ক পাবো, এটা কিন্তু কখনোই সঠিক না। দেখো তারপরে আমাদের 4 নম্বরে আছে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, এটা আমাদের এখানে দেওয়া আছে। 5 দাগ ওয়াটারলু যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল। 6 দাগ কোড নেপোলিয়নের দুটি উদ্দেশ্য লিখো। 7 দাগ স্পেনীয় ক্ষত কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা অনেক স্কুলে এবছর 2 নম্বরের আসতে চলছে। 8 নম্বরে কনফেডারেশন অফ রাইন কাকে বলে। 9 দাগে লিজিয়ন অফ অনার কি, ডাইরেক্টরি শাসন ব্যবস্থা কি, এবং 11 দাগে লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়। দেখো এইখানে মোটামুটি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে 11টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হলো। এই 11টা প্রশ্নের ভিতর থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে চলছে। দেখো আমাদের মোট, আবার বলছি, মোট কিন্তু 16টা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে কিন্তু 11টা। তো সেক্ষেত্রে আমরা যদি এইখান থেকে খুব সুন্দর করে 4টে 5টা অধ্যায় ভালো করে পড়ি, তাও কিন্তু আমাদের 11টা অধ্যায় পরীক্ষায় আমরা কমন পাবো। তো মিনিমাম 5টা অধ্যায় আমাদের খুব সুন্দর করে পড়তে হবে, যে কোনো প্রশ্ন আসুক না কেন আমাদের লিখতে হবে। হ্যাঁ, একটা অধ্যায় অর্থাৎ যে 7 নম্বর অধ্যায়টা, যেহেতু এই অধ্যায় থেকে কোনো ধরনের 4 নম্বর প্রশ্ন পড়ে না, সেহেতু 7 নম্বর অধ্যায়টা আমাদের সব থেকে ভালো করে পড়তে হবে। তাহলে আমরা এখান থেকে মোটামুটি 2 থেকে 3টে প্রশ্ন পাবোই পাবো। দেখো নেক্সট আমাদের আছে তৃতীয় অধ্যায়, ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদের সংঘাত। দেখো প্রথম প্রশ্ন আমাদের এমস টেলিগ্রাম বলতে কি বোঝো। 2 নাম্বার ভিয়েনা সম্মেলনের প্রধান নীতিগুলো কি ছিল, উদ্দেশ্য। দেখো নীতি ও আসতে পারে পরীক্ষা, আবার উদ্দেশ্য আসতে পারে। আবারও বলছি মার্ক অনুযায়ী আনসারগুলো লেখার চেষ্টা করবে। 3 নাম্বার মুক্তির ঘোষণাপত্র বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা তোমাদের। 4 দাগে মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো। 5 দাগে ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কি ছিল। 6 দাগে কার্বনারি আন্দোলন বলতে কি বোঝো। জোলভেরাইন কি, শুল্ক সংঘ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8 দাগে বিগ ফোর বলতে কি বোঝো, রেজিসমেন্টও কি। দেখো 10 নম্বরে আছে আমি কি মেটারনিক যুগ বলতে কি বোঝো, মনেরো নীতি কি, জুলাই বিপ্লবের কারণ কি, জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো। এবং সর্বশেষ 14 নম্বরে আছে 1848কে বিপ্লবের বছর বলা হয় কেন। দেখো এইখানে তোমাদের এই 14টা গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। এই 14টা প্রশ্ন খুব যত্ন সহকারে তোমরা রেডি করো। দেখো পরীক্ষা আছে আমাদের হাতে অল্প সময়, আর এই সময়টা যদি আমরা আমাদের সঠিকভাবে কাজে না লাগাই তাহলে কিন্তু পরীক্ষার রেজাল্ট কিন্তু আমাদের অবশ্যই খুব খারাপ হবে। তো আমরা কেউই চাই না, কেননা বাবা মা অনেক কষ্ট করে আমাদের পিছনে অনেক কষ্ট করে বই খাতা এবং টিউশন ফিস দিয়ে আমাদের লেখাপড়া করায় শুধুমাত্র কিন্তু এই রেজাল্টের দিনটা দেখার জন্য। তো এই রেজাল্টের একটা দিনই যদি আমাদের বাপ মাদের আমরা খুব খারাপ একটা রেজাল্ট উপহার দিই, তাহলে কিন্তু তাদের চোখের জলের মূল্য কোনোদিনও শোধ করতে পারবে না। তো সে কথা ভেবেও একটু এই যে হাতে কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন খুব সুন্দর করে কাজে লাগাও। তাহলে এই যে 1, 2 এবং 3 অধ্যায় থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলো তোমাদের কাছে পৌঁছে দিলাম, তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দর করে বাড়িতে রেডি করো এবং আমি পরবর্তী প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে। এই যে প্রশ্নগুলো তোমাদের দিলাম, এর ভিতরেই আশা করি প্রত্যেকটা প্রশ্ন বাঁধবে। এবং তোমাদের যদি সায়েন্সে কোনো সমস্যা থাকে, সায়েন্সের সাজেশনও আমাদের এই ইউটিউব চ্যানেলে পাওয়া যাচ্ছে, লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো। ধন্যবাদ।